বিএনপির মাস্টারপ্ল্যান কি সত্যি ভেস্তে গেল? আপিল বিভাগের রায়ে রাজনীতির মানচিত্র বদলে যাওয়ার আশঙ্কা। ঢাকা থেকে যে খবরটি এইমাত্র আসছে সেটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটা বড় মোড় ঘুরিয়ে দিতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ একটি ঐতিহাসিক পর্যবেক্ষণ দিয়েছে, যেখানে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ। এই বাক্যটি পুরো রাজনৈতিক সমীকরণকে যেভাবে ওলটপালট করে দিয়েছে সেটা সাধারণ চোখে দেখলে বোঝা যাবে না। গভীরভাবে বিশ্লেষণ করলে বোঝা যায় এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশ নেতৃবৃত্তের দলগুলোর জন্য একটি বিশাল ধাক্কা এসেছে এবং বিশেষ করে বিএনপির জন্য এটি একটি চরম দুঃসংবাদ হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক অঙ্গনে এখন যে আলোচনা চলছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বিএনপির ভবিষ্যৎ কৌশল নিয়ে প্রশ্ন। অনেকেই বলছেন বিএনপির যে মাস্টার প্ল্যান ছিল সেটি এখন চূড়ান্তভাবে ব্যর্থ হয়ে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে একটি বিরাট ঘটনা ঘটে গেছে বাংলাদেশে। সাধারণ দর্শক বা পাঠক যখন এই খবরটি দেখছেন তখন হয়তো ভাবছেন অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ, এই রায়ের সাথে বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা ব্যর্থ হওয়ার কি সম্পর্ক থাকতে পারে? কিন্তু এই দুটো বিষয়ের মধ্যে যে গভীর যোগসূত্র রয়েছে সেটা বুঝতে হলে বাংলাদেশের রাজনীতির অন্তর্নিহিত গতিধারাটি বুঝতে হবে। বিএনপির গত কয়েক মাস ধরে একটি নির্দিষ্ট রাজনৈতিক কৌশল অনুসরণ করে আসছে এবং সেই কৌশলটি এখন স্পষ্ট হয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বিএনপি অত্যন্ত পরিষ্কারভাবে বুঝতে পেরেছে যে জনগণের ভোটে বিএনপির ক্ষমতায় আসা সম্ভব না। যদি তারা সত্যিই বিশ্বাস করত যে জনগণের ভোটে তারা জিততে পারবে, তাহলে তারেকরহমান কেন দেশে আসছেন না, সেটা একটা বড় প্রশ্ন। এই প্রসঙ্গে লক্ষ্য করার বিষয় হলো, এখন এনসিপির মাধ্যমে এবং কর্নেল অলির মাধ্যমে ভিন্নভাবে বলা হচ্ছে যে নির্বাচনের তফসিল ঘোষণা করতে দেরি করা উচিত, মানে এখন ফেব্রুয়ারিতে নির্বাচন যাওয়া উচিত না, এমন একটা অবস্থান তৈরি হচ্ছে। ওদিকে ওয়াজেদ আলম বলছেন একটি বিতর্কিত কথা, যেখানে তিনি বলেছেন জনগণ ভোট দিলেও তারা জামায়াতের হাতে ক্ষমতা তুলে দিতে চান না এবং পারেন না। এই বক্তব্যটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটি স্পষ্টভাবে বলে দিচ্ছে যে বিএনপি এবং তাদের মিত্ররা জানে জনগণ জামায়াতকে ভোট দেবে। ডাকসু নির্বাচনের পরে এই বিষয়টি আরো স্পষ্ট হয়ে গেছে। তাহলে প্রশ্ন হলো, বিএনপি আসলে কি চায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখা যায় বিএনপি চায় পেছনের দরজা দিয়ে এবং পর্দার অন্তরালে ক্ষমতায় আসতে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপি ডক্টর ইউনূসকে ব্ল্যাকমেল করার মাধ্যমে লক্ষ্য অর্জন করতে চায়। এই প্রসঙ্গে ইতিহাসের দিকে তাকালে দেখা যায় ফখরুদ্দীন মঈনুদ্দিনের নেতৃত্বাধীন ইয়ান ইলেভেন সরকার আওয়ামী লীগকে পেছনের দরজা দিয়ে ক্ষমতা এনে দিয়েছিল। দুই হাজার আট সালে দুর্নীতি বরপুত্র হিসেবে তারেকরহমান প্রতিষ্ঠিত হয়েছিলেন এবং রাজনীতি না করার মুচলেকা দিয়ে তারেকরহমান দেশ ছেড়েছেন। এর মধ্যে আরো অনেক ঘটনা আছে যেগুলো মানুষের মনে এখনো সজীব। তারেকরহমান এবং খালেদা জিয়াকে বাদ দিতে বিএনপির শীর্ষ নেতারা সবাই তখন রাজি হয়ে গেছেন। স্বপন মেজর হাবি সহ সবাই তারেক রহমানকে বাদ দেওয়ার পক্ষে ছিলেন এবং খালেদা জিয়াকে বাদ দেওয়ার পক্ষেই ছিলেন।
মাইনাস টু এর পক্ষেই তারা ছিলেন। সদ্য সাবেক ক্ষমতাসীন দল হিসেবে সমস্ত দুর্নীতির অভিযোগ, মানুষের ভোগান্তি, একুশে অগাস্ট গ্রেনেড হামলা, জঙ্গি হামলা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই সব কিছু বিএনপির ব্যর্থতা হিসেবেই অবশ্যই চিহ্নিত ছিল। এই লুৎফুজ্জামান বাবরদের এবং তারেক রহমানদের তখন কি অবস্থা হয়েছিল সেটা সারা বাংলাদেশের মানুষ জানে। যারা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সময়কালটি দেখেছেন তারা সকলেই জানেন বাংলাদেশ তখন চাঁদাবাজির স্বর্গরাজ্য ছিল। দশ শতাংশ চাঁদা দেওয়া ছাড়া কোনো কিছুই হতো না এবং মিস্টার দশ শতাংশ নামের একটি পরিচিতি তৈরি হয়ে গিয়েছিল। শুধু বিদ্যুতের খাম্বা দেখার কথা মনে করুন, চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা বিদ্যুৎ থাকতো না দুই হাজার এক থেকে ছয় সালে। মানুষ শুধু খাম্বা দেখত, বিদ্যুৎ পেত না। তারেক রহমান নিতেন দশ শতাংশ, কিন্তু এই দশ শতাংশ উঠাতে গিয়ে বিএনপির লোকজন নিত ষাট শতাংশ, বাকি পঞ্চাশ শতাংশ বিএনপির নেতাকর্মীরা খেয়ে যেতেন এবং তারেক রহমানের ফান্ডে হওয়া ভবনে দিতেন দশ শতাংশ, কিন্তু আসলে নিতেন অনেক বেশি। তারপরে সে নির্বাচনটা সুষ্ঠু হয়নি, এসব ঝুঁকিতে যায়নি ওয়ান ইলেভেন সরকার এবং ফলাফল ইচ্ছা মতো সাজিয়েছে। পেছনে দরজা দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতা এনে দিয়েছে এবং আওয়ামী লীগের সাথে চুক্তি করে সেফ এক্সিট নিয়েছে ফখরুদ্দিন মঈনুদ্দিন। সে চুক্তিতে ভারত এবং যুক্তরাষ্ট্র জড়িত ছিল বলে অনেকেই ভাবেন। এখন বিএনপি ঠিক সেই একই জিনিস চায়। সুষ্ঠু নির্বাচন কি হয় বা হয় না, তারা পরাজিত হবে এটা তো বুঝেছে, কিন্তু পরাজিত হলে পরাজয়ের ধরনটা কতটা মারাত্মক হবে সেটা নিয়ে তাদের টেনশন। কিন্তু প্রশ্ন হলো, ইউনূসকে কি কোনো কামড়েছে যে তিনি বিএনপিকে ক্ষমতা দিবেন? ইউনূসের সাথে বিএনপি বা কোনো দলের সেরকম কোনো বিশেষ সম্পর্ক নেই। আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন নোবেল লবিয়েট, যাকে সবাই সম্মান করে, কোনো দলের প্রতি তার আলাদা সিম্প্যাথি নেই এবং সত্যিকার অর্থে তিনি একজন নিরপেক্ষ ব্যক্তি। স্বাভাবিকভাবে তার যে চিন্তা এবং দর্শন সে অনুযায়ী জামাতের প্রতি একটু বিদ্বেষ থাকার কথা, কারণ ইসলামপন্থী এবং ইসলামী দল জামায়াত এগুলো ইউনূসের কথা মতো লোকজনের পছন্দ করার কথা না। হয়তো মনে মনে জামাতকে তিনি খুব অপছন্দ করেন, কিন্তু একজন স্টেটমেন্ট হিসেবে জামাতের প্রতি কোনো অপছন্দ প্রকাশ করা তার পক্ষে সম্ভব না এবং তিনি সেটা করেনওনি। বিএনপি চায় ইউনূসকে ব্ল্যাকমেল করে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে। এই ব্ল্যাকমেলিং এর অংশ হিসেবেই বিএনপি গণভোটের বিরোধিতা করেছে। বিএনপি বলেছে জুলাইসনদ একটি সাইন থেকে ওটার আইনি ভিত্তি দেবে পরবর্তী পার্লামেন্ট। এই কৌশলটি কিভাবে কাজ করবে সেটা বুঝতে হলে একটু গভীরে যেতে হবে। বিএনপি ইউনূসকে বলতে চায় যে দেখুন, এখন বাংলাদেশের যে অবস্থা সেখানে জামাতের জনপ্রিয়তা বেশি, কিন্তু আমরা যে ক্ষমতায় আসবো না সেটা তো নিশ্চিত না। যদিও অনেকে বিশ্বাস করেন জামায়াত ক্ষমতায় আসবে, কিন্তু একেবারে অসম্ভব না বিএনপির জেতা, হতেও পারে বিএনপি জিতে গেল। এই যে first past the post system এত জটিল, এখানে অনেক কিছু আছে। আপনি বেশি ভোট পেলেও সেকেন্ড হয়ে যেতে পারেন। আবার জামাতের প্রার্থীদের দুর্বলতা আছে এবং অভিজ্ঞতা নেই। নানা কারণে বিএনপি একটা সম্ভাবনা দেখাবে ইউনূসকে। আমরা কোঅপারেট না করলে আপনি কিন্তু সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না। পুলিশ আমাদের লোক আছে এবং প্রশাসনে আমাদের লোক আছে। জামাতকে হারিয়ে ক্ষমতায় যাই তাহলে আপনাকে ফাঁসি দেব। কিভাবে ফাঁসি দেব সেটাও বিএনপি বলতে চায়। তারা বলতে চায় আপনার যে ক্ষমতা গ্রহণ এবং ক্ষমতা টেনার এটাকে আমরা পার্লামেন্টারি রেকটিফাই করব না, বরং বৈধতা দেব না। এই ধরনের সরকারের বৈধতা পরবর্তী পার্লামেন্টের উপর নির্ভর করে, এটা ইতিহাস বলে। জিয়াউর রহমান কিংবা এরশাদ সবার বৈধতা পরবর্তী পার্লামেন্টের উপর নির্ভর করেছে এবং পরবর্তী পার্লামেন্ট তাদের রেটিফাই করেছে।
এমনকি ওয়ান ইলেভেন সরকারও হাসিনাকে সরকার এসে রেকটিফাই করেছে, তাদের সমস্ত অর্ডিন্যান্স এগুলো সব বৈধতা দিয়েছে। এখন বিএনপি বলছে যে ইউনুস আপনাকে কিন্তু ফাঁসিতে ঝুলাবে, আমরা কিন্তু বৈধতা দেব না যদি আমরা এভাবে ক্ষমতায় যেতে পারি। ভাগ বাটোয়ারা করো, তাহলে আমরা বৈধতা দেব এবং আপনি সেফ এক্সিস্ট নিতে পারবেন। এভাবে বিএনপি ইউনুসের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে ইউনুসকে ব্ল্যাকমেল করে ক্ষমতায় আসতে চায় পেছনের দরজা দিয়ে। এটাই হচ্ছে বিএনপির পরিকল্পনা বলে মনে করা হচ্ছে। কিন্তু এখনই মোড় ঘুরে গেছে, সবকিছু এখানেই পরিষ্কার। ইউনুস প্রথমে যে গণভোট এবং জুলাইসনদ জারি করেছেন সেটা রাষ্ট্রপতির মাধ্যমে জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে করেছেন। সাংবিধানিক পথে গেলে ইউনুসকে ফাঁসি দেওয়ার সুযোগ থাকতো, কিন্তু ইউনুস সাংবিধানিক পথে হাঁটেননি। এটা অত্যন্ত চমকপ্রদ একটি কৌশলগত পদক্ষেপ। আর বাকি যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপিল বিভাগের রায়। অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ পর্যবেক্ষণের মানে হলো কোর্টের মাধ্যমে একটা বৈধতা পেয়ে গেলেন ইউনুস। এখন আর বলা যাবে না যে ইউনুসের ক্ষমতা অবৈধ এবং পার্লামেন্ট ভেরিফাই করবে না বলে তাকে ফাঁসিতে ঝুলানো হবে। ইউনুস এখন বৈধ তিনভাবে: জুলাইসনদের মাধ্যমে বৈধ, গণভোটের মাধ্যমে বৈধ এবং আপিল বিভাগের মাধ্যমে বৈধতার সার্টিফিকেট নিয়েছেন। আর ইউনুস যে পর্দার অন্তরালে বিএনপিকে পেছনে দরজা দিয়ে ক্ষমতা দেবেন সেই সম্ভাবনাও নেই। এই পুরো পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তন এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। বিএনপির জন্য এখন একমাত্র পথ হলো জনগণের কাছে যাওয়া, তাদের সমর্থন করা। ইউনুস সরকার এখন যে শক্তিশালী অবস্থানে রয়েছে সে অবস্থান থেকে তারা কি সিদ্ধান্ত নেয় এবং কিভাবে এগিয়ে যায় সেটার উপর নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। এই মুহূর্তে বাংলাদেশের জনগণ একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি দেখতে চায়, যেখানে স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকবে। যে দল এই চাহিদা পূরণ করতে পারবে তারাই জনগণের ভালোবাসা পাবে, আর যারা পুরনো পথে হাঁটতে চাইবে তারা পিছিয়ে পড়বে। আপিল বিভাগের এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন বার্তা গেছে। সে বার্তা হলো, গণতন্ত্র এবং আইনের শাসন এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং যে কেউ এই পথে বাধা দিতে চাইলে তারা ব্যর্থ হবে।